স্বার্থে অর্জুন সিং লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি বিজেপি লড়ছে, লড়বে, বিজেপি লড়ছে, লড়বে, বাবদের সাথে বিজেপি লড়ছে, লড়বে।
উনি সারা জি সারা রাজনীতি জীবনে শুধু মিথ্যা কথাই বলেছেন, এখনও মিথ্যা কথা বলছেন। উনার এই মিথ্যা কথা শুনে এবার মাইনরিটিরা ওনার কথা শুনছে না। মাইনরিটির লোকেরাও বুঝে নিয়েছে কি উনি ইউজ অ্যান্ড থ্রো আছেন। তেজপাতা মতন রান্নাতে তো বানাবার জন্যে তেজপাতা লাগে, তারপরে ওটা ফেলে দেওয়া হয়। ওরা তেজপাতা মতন উনি রেখেছেন ভোট নেওয়ার জন্য। মাইনরিটি গল্প করেন আর ভোট চলে যাওয়ার পরে উনি তাদেরকে বের করে রাখেন। হয়েছে ভাগাড়ের উন্নয়ন দেখলাম, ওখানকার মা বোনরা, ছোট ছোট শিশুরা শ্বাসকষ্টে কত কষ্ট পাচ্ছে এটা দেখে বোঝা গেল। এই ভাগাড়কে নিয়ে যেভাবে তারা ওই পুকুর ভরাট তোলাবাজি তো করছে, এই ভাগাড়টাকে শহরের মধ্যে রেখে তার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় জমি কেনার জন্যে পৌরসভাকে, কিন্তু তারাও সেটাও করে না। এরা এরা টোটালি শুধু রাত নটা থেকে বারোটা অবধি পৌরসভা চলে, আর ব্যবসায়ীদেরকে ধরে ধরে পেটাচ্ছে, মারছে আর তাদের থেকে টাকা তোলা করছে। একটা টর্চার চেম্বার রেখেছে পৌরসভার মধ্যে, সেখানে গুন্ডাদেরকে দিয়ে তারা মারপিট করায়, লোককে ভয় দেখায়। আপনি কাউন্সিলরের কথা বলছেন, কাউন্সিলর এমন একজন কাউন্সিলর আছেন এখানে, তার ওনার স্ত্রী কাউন্সিলর আছে, মহিলা কাউন্সিলর, তার প্যাড অবধি নিয়ে নিয়েছে এরা, আর নিয়ে নিজের হিসাবে কাজ করে।